নমস্কার বন্ধুরা, আলু সয়াবিন দিয়ে বাঁধাকপির রেসিপি নিয়ে এলাম কনিকার হ্যাংলা হেঁশেলে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন ও দুটো তেজপাতা। তারপরে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে নেড়ে চেড়ে দেবো স্বাদ মতো নুন, টুকরো করা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর মশলার মধ্যে দেবো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর দেবো আদা ও জিরে বাটা দিয়ে আরও দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে সমস্ত মশলা ভালো করে কষিয়ে টুকরো করা আলু দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো সেদ্ধ করা সয়াবিন। সয়াবিন আর আলু ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে এবারে দেবো আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা বাঁধাকপি দিয়ে বেশ সময় নিয়ে কষতে থাকবো। যখন মোটামুটি কষানো হয়ে আসবে তখন দিয়ে দেবো কিছুটা গরম জল। সমস্ত কিছু সেদ্ধ হয়ে এলে শেষে গরম মশলা, অল্প চিনি ও এক চামচ ঘি দিয়ে মাখো মাখো করে নামিয়ে নেব সয়াবিন দিয়ে বাঁধাকপির তরকারি। এই রেসিপিটা এমনকি ভাত, রুটি, মুড়ি সব কিছুর সাথে খাওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।